নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি সরস্বতী আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমি প্লাস্টিক ক্যানভাসের ওপর ডিজাইনটা করেছি, তোমরা আসনের ওপর করতে পারবে। এটা মূলত হচ্ছে দেয়ালে টানানোর জন্য তৈরি করেছি আমি, তোমরা তোমাদের সুবিধা মতো করো। দেখো, যে কোনো জায়গাতে ডিজাইনটা করতে পারবে। ঠাকুর তো সেই জন্য আর কি তোমরা পায়ে পারিও না, এরকমভাবে তৈরি করো। আমি প্লাস্টিক ক্যানভাসের নিচের এই মাঝখান থেকে শুরু করেছি। দেখো, প্রথমে হচ্ছে গাঢ় গোলাপি কালারের উলটা নিয়েছি, দিয়ে পুরো যে গাঢ় গোলাপি যে ডিজাইনটুকু আছে আমি সেই ডিজাইনটুকু করে নিয়েছি। এই দিকটা করে নিয়েছি, তারপরে এই দিকটা করেছি, তারপরে এই দিকে এসো এই দিকটাও করে নিয়েছি, তারপরে লাইনটাও করে নিয়েছি, দিয়ে পুরো এই একই কালারটা কমপ্লিট করেছি। তারপরে হালকা গোলাপিটা করেছি, যেটুকু ডিজাইন আছে হালকা গোলাপিতে সেইটুকু করেছি। তারপরে এই যে পদ্ম ফুলের যে পাতাগুলোর মতো রয়েছে সবুজ কালার দিয়ে সেটা করে নিয়েছি। তারপরে এই যে এইখানটা এসো দেখো, এই যে লাল কালারের যেটুকু আছে সেটা করেছি। তারপরে হচ্ছে যে সরস্বতী মায়ের হাতে যে বীণাটা আছে সেই কালো বর্ডারটা করে নিয়েছি। কালো বর্ডারটা কমপ্লিট হওয়ার পর আমি হচ্ছে ওই নীল কালারের উল্টুকু দিয়ে সেটা ভরাট করে নিয়েছি। তারপরে এসো ঠাকুরের যে এ আছে, হাত আছে, মুখ আছে, তারপরে এদিকে পায়ের ডিজাইনটুকু সেটা করেছি। তারপরে সাদা দিয়ে ভরাট করে নিয়েছি। তারপরে চুলটা করেছি, মাথায় মুকুটটা করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার কাছ থেকে ভিডিওটা করছি। দেখো, তোমরা তোমাদের মতো করে স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে করো। আর এই ঘরগুলো কি বলো তো, গুনে গুনে করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আর প্রত্যেকটা ঘর গুনে গুনে করলাম না। কাছ থেকে ভিডিওটা করে দিয়েছি, আশা করি বুঝতে অসুবিধা হবে না। দেখো পুরো লুকটা কেমন হয়েছে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।